আসসালামু আলাইকুম, welcome to Shopify Mastery in Bangla. আমি সুমিত সিস্টার, আপনাদের এই কোর্সের ইনস্ট্রাক্টর। তো আমাদের আজকের লেকচারের টপিকটা কি আমরা দেখে নিয়ে শুরু করি। সো আজ আমরা দেখব introduction of Shopify admin dashboard. তো আজকের ভিডিওটা লং হওয়ার সম্ভাবনা অনেক বেশি, কারণ ড্যাশবোর্ড নিয়ে অনেক কিছু বিস্তারিত বলবো। যেহেতু আমাদের কাজই ড্যাশবোর্ডে থাকবে, সো ড্যাশবোর্ড সম্পর্কে আমাদের ভালোভাবে জানতে হবে। তো আমরা Shopify ড্যাশবোর্ডে চলে যাই। তো আমি আমার ড্যাশবোর্ডে চলে এসেছি। এখানে আমরা শুরুতেই দেখতে পাচ্ছি যে আমাদের টাইম লেফট দেখাচ্ছে তেরো দিন, আমাদের ট্রায়ালের আর তেরো দিন বাকি আছে। সো আমি একটা কথা বলবো যে আমার সাথে সাথে যদি আপনারা কাজগুলো টাইমলি কমপ্লিট করে ফেলেন তাহলে ট্রায়াল ডেজের মধ্যেই হয়ে যাবে। আর আপনি প্র্যাকটিসের উপর থাকলে বিষয়গুলো বেশি মনে রাখতে পারবেন। সো যদি কোনো অ্যাকশন না নেন, জাস্ট ভিডিওগুলো দেখে যান, তাহলে হয়তো বা সেভাবে জিনিসটা এফেক্ট করবে না। সো আমার সাথে সাথে যদি কাজগুলো করে ফেলেন তাহলে সময়ের কাজ সময় করা হবে এবং আপনি পর্যাপ্ত সময় পাবেন প্র্যাকটিস করার জন্য। সো আমি হোম পেজ থেকে শুরু করব। আমার এখানে লেফট সাইডে অনেকগুলো অপশন আছে: home, orders, products, customers, analytics, marketing, discounts, apps, online stores এবং সর্বশেষ আছে সেটিংস। তো আজকের এই লেকচারে আমি অনলাইন স্টোরস পর্যন্ত কভার করার চেষ্টা করবো। আর সেটিংস নিয়ে আমাদের আর একটা আলাদা চ্যাপ্টার আছে, কারণ সেটিংস যদি আমি ক্লিক করে দেখাই এখানে হিউজ টপিকস আছে। তো এই প্রতিটা টপিকস আমি কভার করবো। সো এক ভিডিওতে পসিবল না, যার জন্য আমি দুই ভাগে ডিভাইড করে নিয়েছি। সেটিংসটা এত বড় যে সেটিংসের যদি দুইটা পার্ট বানাতাম তাহলে আরো বেশি ভালো হতো। তারপর আমি ট্রাই করবো একটা পার্টে কভার করার। তো দেখা যাক, আমরা আবারও হোমে ব্যাক করি। হোমে শুরুতেই আপনি কিছু ওভারভিউ পাবেন আপনার ফুল ওয়েবসাইটের। এখানে অ্যাড প্রোডাক্ট দেওয়া আছে শর্টকাটে, যেটা আপনি এখান থেকে প্রোডাক্ট অ্যাড করতে পারেন বা প্রোডাক্টস থেকেও করতে পারেন। তারপরে কাস্টমাইজ থিম, এখান থেকে থিম কাস্টমাইজেশনে চলে যেতে পারেন। দেন অ্যাকসেপ্ট পেমেন্টস, এখান থেকে পেমেন্ট সেট আপ করতে পারেন। আপনার স্টোর থেকে যখন কেউ কিছু পারচেস করবে তখন তার পেমেন্ট করতে হবে, তো কী কী মাধ্যমে সে পেমেন্ট করতে পারবে সেটা আপনি এখান থেকে সেট আপ করে দিতে পারেন, অথবা পেমেন্টসের অপশন সেটিংসের আন্ডারেও আছে, আমরা এটা দেখবো পরবর্তীতে। তাছাড়া এখানে গেট শিপিং রেটস, তো আপনি এখান থেকে শিপিং রেটস তৈরি করতে পারবেন, এটাও আমরা দেখবো পরবর্তীতে। এখানে ডিসেবল পাসওয়ার্ড পেজ দেখাচ্ছে, তো আমাদের পাসওয়ার্ড ডিসেবল করতে হলে আমাদের একটা সাবস্ক্রিপশন পারচেস করতে হবে, সো আমরা এটা করবো না, তা দিয়ে আমাদের আর কাজ নেই। এখানে আছে add your own domain to strengthen your brand, so এখানে ডোমেন অ্যাড করতে বলতেছে, এটা নিয়ে আমাদের একটা লেকচার আছে আলাদা, আমরা সেই লেকচারে দেখবো এটার কাজ। Then set up local delivery, Shopify এখন লোকাল ডেলিভারিও দিয়ে থাকে, তো আমাদের আপাতত লোকাল ডেলিভারি সেট আপ করার দরকার নেই, আমরা পরবর্তীতে দেখবো। এখানে তারা আমাকে ইমেলটা ভেরিফিকেশন করতে বলতেছে, আমি আপাতত করতেছি না, আপাতত আমার দরকার নেই, যখন দরকার হবে আমি করে ফেলবো। দেন এখানে হলো ব্লগের একটা অপশন দিয়েছে, রিড ব্লগ পোস্ট, আমাদের একটা ডামি ব্লগ আছে, তো আমরা আপাতত করবো না। Then turn international traffic into sales, তো এখানে কিছু মার্কেটিং ইনফরমেশন বা টিপস আপনাকে দিচ্ছে তারা। এখানে একটা ভিডিও দিয়েছে Shopify compass get started on Shopify. তো এখানে তারা আপনাকে গাইড করার জন্য কিছু ব্লগ দিবে, ভিডিও দিবে। তো Shopify সাপোর্ট সিস্টেম অনেক ভালো, আপনি চাইলে Shopify ওয়েবসাইটের থেকে Shopify শিখতে পারবেন। আপনার যদি ইংলিশ দক্ষতা ভালো থাকে, ইংলিশ ভালো বুঝতে পারেন, তাহলে আপনি এখান থেকে আরও বেটার ওয়েতে শিখতে পারবেন, কারণ তারা অনেক বেশি প্রফেশনাল, আপনাকে অনেক কোয়ালিটি কন্টেন্ট দিবে। বাট আপনার যদি সমস্যা, আপনি বাংলাতে শিখতে চান তাহলে আমারটা কন্টিনিউ করতে পারেন, যেহেতু এটা ফ্রি কোর্স। আর ফ্রি হলেও আমি বলেছি যে প্রিমিয়াম একটা ফিল দেওয়ার চেষ্টা করবো। তো দেন আমরা নেক্সটে চলে যাই get to know Shopify with guided video tutorial, সেখানেও গাইড করতেছে। দেন এখানে লাস্ট টিপিং, সেটা রিসেন্টলি এটা অ্যাড করেছে। তো এটা টিপিংটা কি হলো, ধরেন আপনার স্টোর থেকে কাস্টমার কিছু প্রোডাক্ট পারচেস করেছে, এখন কাস্টমারকে আপনি সাজেস্ট করতে পারেন যে তুমি যদি সার্ভিসে খুশি হও তাহলে আমাকে কিছু টিপ দিতে পারো, পাঁচ ডলার দশ ডলার খুশি হয়ে যেটা দিতে চাও আর কি, সেই সিস্টেমটা তারা অ্যাড করেছে। তো এই ছিল হোমের ওভারভিউ। আমরা অর্ডারসে যাওয়ার আগে আরেকটা জিনিস দেখবো, এখানে সার্চ বার আছে। তো আমি যদি এটা ক্লিক করি, search your store and Shopify resources like apps, blogs and help. তো Shopify রিলেটেড যে কোনো কিছু আপনি এখানে সার্চ করে ইজিলি পেয়ে যাবেন। তাছাড়া এর পাশে আমার নাম দেখাচ্ছে, তো এটার উপর ক্লিক করলে কি কি আসে আমরা দেখে নিই। Manage accounts, log out, Shopify help center, community forums, hire Shopify expert, keyboard shortcuts. তো এখান থেকে আমরা অ্যাকাউন্ট ম্যানেজ করতে পারবো, লগ আউট করতে পারবো এখানে। তারপরে যদি দরকার হয় তাহলে আমরা এখান থেকে চলে যেতে পারি। তারা অনেক বেশি হেল্পফুল, আপনাকে অনেক বেশি সাহায্য করবে। কমিউনিটি ফোরামস আছে, এখানে অ্যাক্টিভ থাকতে পারেন, এখানে অনেক হেল্পফুল রিসোর্স পাবেন, অনেক ইনফরমেশন পাবেন। তারপরে এটা হলো যারা বিজনেস স্টোর ক্রিয়েট করে তাদের যদি কোনো Shopify এক্সপার্টের দরকার হয় তাহলে এখান থেকে হায়ার করতে পারে। এটা সম্ভবত আমরা যে ওয়েবসাইটে গিয়েছিলাম আমাদের আগের একটা লেকচারে, সেখানে নিয়ে যাবে yes experts dot Shopify dot com. So Shopify এই প্ল্যাটফর্মে চলে আসবে। আপনি যদি এখানে একটা প্রোফাইল তৈরি করতে পারেন ভালো, তাহলে চান্স থাকবে যে আপনাকেও কেউ না কেউ কখনো না কখনো হায়ার করবে। দেন এখান থেকে কিবোর্ডের শর্টকাটগুলো আমরা একটু দেখে নিতে পারি। আমাদের এখানে ক্লিক করতে হবে, ইউটিউবে নিচ্ছে না।
সেখানে পপ আপ এসেছে। এখানে সফটওয়্যার সব কিবোর্ড শর্টকাট আছে, আপনারা এগুলো দেখে নেবেন। দেন আমরা অর্ডারসে চলে যাবো। অর্ডারসটা আমাদের এখন ব্ল্যাঙ্ক থাকবে, তেমন কিছু এখানে নাই। এখানে বলতেছে সিলেক্ট প্ল্যান, তো অর্ডারের কাজ দেখানোর জন্য প্ল্যান পারচেস করতে হবে। আমি যেহেতু বলেছি যে আমি অর্ডার সরি প্ল্যান পারচেস করবো না, ট্রায়াল ভার্সনেই আপনাদের কোর্স কমপ্লিট করবো, বাট আমার একটা লেকচার আছে অর্ডার ফুলফিলিং, তো সেটা আমি কিভাবে দেখাবো সেটা দেখানোর জন্য আমি একটা ক্লায়েন্টের ওয়েবসাইট বা স্টোর ম্যানেজ করেছি, তো সেটা দিয়ে আমি দেখাই দেবো, এই বিষয়ে সমস্যা নেই। সো আমরা আপাতত অর্ডারসটা স্কিপ করবো এখান থেকে। এখানে জাস্ট আমি সংক্ষেপে বলে রাখি যে যখন কাস্টমার কোনো অর্ডার দিবে সব ডিটেলস আপনি এই জায়গায় দেখতে পাবেন। তো অর্ডারসের মধ্যে থেকে আপনি অর্ডারসগুলো প্লেস করে দিতে পারবেন, তারপরে ড্রাফটস অর্ডার দিতে পারবেন, তারপরে অ্যাবান্ডেন্ট চেকআউটস এটাও দেখতে পারবেন, সবকিছু এখানে দেখা যাবে। তো এই তিনটা নিয়ে আমি পরবর্তীতে আবার একটু ডিটেলসে বলবো। আপাতত প্রোডাক্টসে চলে যাই। তো প্রোডাক্টসের সবকিছু এখান থেকে আমরা ম্যানেজ করতে পারবো। এখান থেকে অ্যাড প্রোডাক্টে গেলে, যদিও বা এখন অ্যাড প্রোডাক্ট যাওয়া উচিত ছিল না, কারণ আমাদের আলাদা একটা লেকচার আছে, সেখানে আমরা বিস্তারিত দেখতে পাবো। সো এটা আর কি ইন্টারফেস, এখান থেকে আমরা প্রোডাক্ট অ্যাড করতে পারবো। আমি ব্যাক করছি। আর এটা অল প্রোডাক্টস নামে লেবেল দেওয়া আছে। সো এখানে আর কি সব প্রোডাক্টের লিস্ট আপনি এখানে দেখতে পাবেন। তারপরে ইনভেন্টরি এখান থেকে ম্যানেজ করতে পারবেন। সো আমাদের কোনো প্রোডাক্ট নেই, ইনভেন্টরিটা অল প্রোডাক্টস, এগুলো আমরা পরবর্তীতে আবার দেখবো ডিটেলসে। ট্রান্সফার্স, তো ট্রান্সফার্সটা দেখবো সেটা ভালো। তো আমরা একটু অ্যাড ট্রান্সফারে যাই। তো এটা মনে করেন যে আপনি একটা ভেন্ডর থেকে প্রোডাক্ট নিতে চাচ্ছেন, তো এখানে আপনি সেটা অ্যাড করতে পারবেন। আমাদের আপাতত প্রোডাক্ট নেই এখানে, আমি এটাও পরবর্তীতে দেখাবো বিস্তারিত ভাবে। দেন আমরা কালেকশন চলে যাই। আমাদের তো কালেকশন নেই, এখান থেকে কালেকশন ক্রিয়েট করতে হবে। যখন আমাদের কাছে প্রোডাক্ট থাকবে তখন আমরা কালেকশন দেখব, এবং গিফট কার্ডের আমাদের আলাদা একটা লেকচার আছে, সো এটাও আমরা পরবর্তীতে দেখব। দেন কাস্টমার্স, অনেক কিছুই জাস্ট আমি নাম বলে পরবর্তীতে দেখবো বলে যাচ্ছি বলে বোরিং হয়ে যায় না যে সবই পরবর্তীতে দেখানো হলো এই ভিডিও কেন। এই ভিডিও হলো আপনাদের এই ড্যাশবোর্ডটার সাথে পরিচিত করা, আর কোন অপশনটা কখন কাজে লাগবে সেটা আপাতত আমি হিন্ট দিয়ে রাখছি, তো বলে রাখছি, বিস্তারিত ওই লেকচারেই দেখানো হবে। তো কাস্টমার্স, এখান থেকে আমরা কাস্টমার অ্যাড করতে পারবো বা ইম্পোর্ট করতে পারবো। যদি আমরা একটু অ্যাড কাস্টমারে যাই দেখি, সো এখানে আপনি একটা কাস্টমার অ্যাকাউন্ট তৈরি করে দিতে পারবেন। সে মনে করেন যে কোনো কাস্টমার তার অ্যাকাউন্ট তৈরি করতে পারতেছে না, আপনাকে সে মেল করেছে বা ফোনে কল করেছে, করে আপনাকে ইনফরমেশনগুলো সে দিয়েছে তার, তখন আপনি এখান থেকে এই ফর্মটা ফিল আপ করবেন, তার কাছ থেকে সব ইনফরমেশন নিয়ে দেন আপনি তার অ্যাকাউন্টটা ক্রিয়েট করে দিতে পারবেন। এটা ছিল হলো কাস্টমার্সের। আবার অনেক সময় হয় যে আপনি এক স্টোর থেকে অন্য স্টোরে মাইগ্রেট করছেন বা এক স্টোর কাস্টমারের ডিটেলসগুলো অন্যটায় নিতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি ইম্পোর্টও করতে পারেন। দেন আমরা অ্যানালিটিক্সে যাই, আমাদের অ্যানালিটিক্সেও আপাতত তেমন কোনো কাজ নেই, কারণ আমরা এখনো স্টোর সেট আপ করিনি। জাস্ট এখানে আমরা অ্যানালিটিক্সের কিছু জিনিস দেখবো যে কী কী অ্যানালিটিক্স তারা আমাদের দিবে। তো আমরা এখান থেকে টোটাল সেলস দেখতে পাবো, অনলাইন স্টোর সেশন, তারপর returning customer rate, online store conversation sorry conversion rate, তারপরে average order value, total orders, top products বা ইউনিট সোল্ড। অনেক অনেক অ্যানালিটিক্স আছে, সবগুলো করতে গেলে ভিডিও আরও লেন্দি হয়ে যাবে। এগুলো আপনারা করবেন, অ্যাকাউন্ট তো অবশ্যই ক্রিয়েট করবেন। আমি যে যে অপশনগুলোর কথা বলছি সবগুলো নিজে একবার করে দেখবেন এবং পড়বেন, তাহলেই আপনার মনে থাকবে। রিপোর্টসে চলে যাই, নামের সাথে মিল আছে। এখানে আপনি একটা রিপোর্ট পাবেন, এখানে আপনার স্টোরের আপনার কত প্রফিট মার্জিন, কাস্টমার সম্পর্কে, তারপরে সেলস সব কিছু সম্পর্কে রিপোর্টটা এখানে পাবেন। এবং লাইভ ভিউ, লাইভ ভিউতে আমরা কি দেখতে পাবো, এখানেও অ্যানালাইটিক্স এর মতন কিছু আমরা অ্যানালাইটিক্স পাবো যেটা লাইভ আর কি। তো আমরা এবার মার্কেটিং এ চলে যাই। মার্কেটিং পার্টটা আসলে আমাদের না, যদি যার স্টোর সে চায় যে তার মার্কেটিংটা করানোর জন্য কোনো ডিজিটাল মার্কেটারকে হায়ার করবে, সেক্ষেত্রে সেই মার্কেটার এখানে এসে তার কাজগুলো করবে। তো এখানে প্রথমে ওভারভিউ আছে, তারপরে এখানে আমরা ক্যাম্পেইন রান করতে পারি, আমরা তো করবো না, এটা একটা মার্কেটারের কাজ, সে বিভিন্ন ক্যাম্পেইন রান করবে এই স্টোরে ভিজিটর আনার জন্য। সো এই পার্টটা আমাদের কাজ না, তো আমরা এখানে দেখতে পারি যেহেতু আমরা সবাই এক্সপার্ট হতে যাচ্ছি, তো আমাদের প্রতিটা পার্টের কাজ জেনে রাখা দরকার। আর অনেকেই অবশ্যই মাল্টি ট্যালেন্টেড আছেন যারা মার্কেটিং অলরেডি পারেন বা ভবিষ্যতে শিখবেন, সেক্ষেত্রে তারা এখানে কাজ করবেন, কিভাবে করতে হবে সেটাও দেখে রাখবেন। সো এখানে অ্যাবান্ডন চেক আউট নিয়ে বা সব অ্যাক্টিভ আছে। রিসেন্ট মার্কেটিং, এটা কি মার্কেটিং এর একটা অ্যাপ। এই অ্যাপটা কি করে আমি এখন বলে দিচ্ছি, যদি বা এখন বলার কথা ছিল না এটা, তারপর যেহেতু কথা এসেছে সামনে চলে এসেছে আমি বলি। মনে করেন যে একটা কাস্টমার হলো আপনার ওয়েবসাইট ভিজিট করেছে, একটা প্রোডাক্ট অ্যাড টু কার্ট করছে এবং চেক আউট পেজেও গিয়েছে, যাওয়ার পরে সব ইনফরমেশন দিয়ে ফিল করছে, বাট ফাইনালি সে পারচেস করেনি, ওটা ফিল করে চলে গেছে। সে তার ইমেলটা যদি এখানে সাবমিট করে তাহলে সফটওয়্যার এই অ্যাপটা করবে কি, তাকে একটা অটোমেটিক ইমেল করবে, তার যে ইমেলটা সে সাবমিট করেছিল ওই ইমেলে। তো সেই ইমেলে মেল করে সে বলবে যে তুমি এরকম একটা প্রোডাক্ট কিনতে চাচ্ছিলে, তো ওটা কমপ্লিট করোনি, তো একটা মার্কেটিং আর কি ইমেল যে সে অ্যাপ্রোচ করবে যে তুমি আসো আবার এসে প্রোডাক্টটা কিনো, এক পার্সেন্ট ডিসকাউন্ট কোড আছে, এই আছে সেই আছে। তো এটা আর কি মার্কেটিং এর একটা অ্যাপ। দেন মার্কেটিং অ্যাপসে আরও কিছু আছে, স্ন্যাপচ্যাট অ্যাডস, তারপরে যে কোনো ইমেল মার্কেটিং, আরও অনেক কিছু আছে। এগুলো আমাদের আপাতত কাজ নেই। আমাদের এখানে ক্যাম্পেইন রান করবো অলরেডি একবার দেখেছি। অটোমেশন, অটোমেশনের পেজে আমরা শুরুতে এসেছিলাম, তো আর কিছু নেই। দেন এখানে ডিসকাউন্টস, তো এখান থেকে আমরা ডিসকাউন্ট কুপন তৈরি করতে পারবো, ক্রিয়েট ডিসকাউন্ট করে যে, তো এটাই আমি এখন যাবো না, যেহেতু এটার উপরে একটা লেকচার আছে আমার আসবে। দেন আমরা অ্যাপসে যাবো, অ্যাপস নিয়ে বিশাল বিশাল অনেকগুলো লেকচার আসবে। সো এখান থেকে আমরা অ্যাপসে সবকিছু ম্যানেজ করব। দেন আমাদের এখানে আছে অনলাইন স্টোর। তো অনলাইন স্টোরটা হলো একটা সেলস চ্যানেল, তো এখানে দেখতে পাচ্ছেন। আর এই পাশে একটা প্লাস আইকন আছে, এটা ক্লিক করলে কি আসে আমরা একটু দেখে নিই। তো এগুলো সব সেলস চ্যানেল, আপনি চাইলে আপনার এই স্টোর বাদেও এখানেও আপনার প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। এখানে প্লাস আইকনে ক্লিক করে এই অ্যাকাউন্টগুলো সেট আপ করে নিতে পারবেন। অ্যামাজন আর হোলসেল আনঅ্যাভেলেবল আছে, যেগুলো অ্যাভেলেবল আছে তার পাশে প্লাস আইকন আসছে। তো কান্ট্রি বেসে এগুলো আপনাদের অ্যাভেলেবল দেখাবে এবং আনঅ্যাভেলেবল। যাই হোক, এবার আমরা আমাদের অনলাইন স্টোরে ক্লিক করি। সো আমি গত লেকচারে এটা আমাদের স্টোরটা ভিজিট করে দেখিয়েছিলাম, অনেক হয়তো ফলো করেনি, তো তাদের জন্য আবার এখানে যে আই আইকনটা আছে এটাতে ক্লিক করলেই আপনার স্টোরে আপনাকে নিয়ে যাবে। তাছাড়া আপনার সাবডোমেনের নামটা আপনার মনে রাখতে হবে, ওইটা দিয়েও আপনি ভিজিট করতে পারেন। আর ভিজিট করার আগে আপনাকে অবশ্যই সফটওয়্যার ব্যাক এন্ডে মানে এই অ্যাডমিন ড্যাশবোর্ডে লগ ইন থাকতে হবে, না হলে কিন্তু আপনাকেও শো করবে যে আপনার এই ওয়েবসাইট ভিজিট করতে গেলে পাসওয়ার্ড লাগবে। সো এখানে আমাদের অ্যালার্ট দিয়েছে online store is password protected. আমরা জানি পাসওয়ার্ড প্রোটেক্টেড, আমরা আপাতত কোনো প্ল্যান পারচেস করবো না। দেন এখানে আমরা থিম দেখতে পাচ্ছি, কারণ থিম হলো ডেলিভারি থিমটা আছে অ্যাক্টিভেট, এটা ডিফল্টভাবে অ্যাক্টিভেট হয়ে যায়। দেন এখানে থিম লাইব্রেরিতে আমরা ফ্রি থিমস দেখতে পাচ্ছি এবং সফটওয়্যার থিম স্টোর। তো এগুলো নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করবো, আমাদের লেকচার আছে। এখানে অনলাইন স্টোর নিয়ে একটা সেকশন আছে, এখানে আমি রিপোর্ট দেখতে পাবো। আপাতত কিছু না, এটা লক করা আছে। To view list for disable password, আচ্ছা পাসওয়ার্ড প্রোটেকশন ডিসেবল করতে হলে প্ল্যান পারচেস করতে হবে। ঘুরে ঘুরে সেই একই কথা যে অ্যাডভান্স কিছু করতে হলে প্ল্যান পারচেস করো। দেন আমরা ব্লগ পোস্টে যাই, এখানে আমাদের সব ব্লগ পোস্টগুলো আমরা দেখতে পাবো, ব্লগ পোস্ট ক্রিয়েটও করতে পারবো সরি করতে পারবো।
দেন পেজেস, এখান থেকে পেজ ক্রিয়েট করতে পারবো, পেজগুলো সব দেখতে পারবো। দেন ন্যাভিগেশন, এখান থেকে আমরা মেনু ক্রিয়েট করতে পারবো। তো এখানে ডিফল্ট ফুটার মেনু এবং মেনু ক্রিয়েট করা থাকে দেখে জিনিস একটা। দেন এখানে ডোমেন্স, তো ডোমেন নিয়ে আমাদের ভিডিও আছে, আমরা সেখানে এই বিষয়ে আরো বিস্তারিতভাবে জানবো। আপাতত আমাদের যে সাবডোমেনটা আছে সেটা কানেক্টেড দেখাচ্ছে স্ট্যাটাস। দেন প্রেফারেন্সেস, এখানে আমরা গত ভিডিওতে একবার আসছিলাম, তো এখানে টাইটেল অ্যান্ড মেটা ডেসক্রিপশন দেখাচ্ছে। তো হোম পেজ টাইটেল, এখানে আমরা টাইটেল দিয়ে দিতে পারি, টাইটেল আপাতত দিচ্ছি না, পরবর্তীতে দিব। তারপর এখানে একটা হোম পেজ মেটা ডেসক্রিপশন দিতে পারি। এগুলো আর কি আপনাকে এসইওতে হেল্প করবে। সফটওয়্যার আপনাকে এসইও করার জন্য এক্সট্রা অ্যাপ না নিলেও চলে, এখানে তারা দিয়ে দেয় এসইও একটা প্রিভিউ তারা দেয়। প্রোটেকশন আপাতত এসইও প্রিভিউটা এখানে দেখতে পাচ্ছি না, যাই হোক এটা আপনি দিয়ে দেখি প্রিভিউটা আসে কিনা। ডিসক্রিপশন ডিসক্রিপশন এটা দিয়ে দিই, না হলে দি অনলাইন স্টোর। আচ্ছা, আমাদের এখানে প্রিভিউটা দেয়নি, আমরা পরবর্তীতে প্রিভিউ দেখবো। অনেকগুলো অপশন দিয়েছিল। তো সোশ্যাল শেয়ারিং ইমেজ, এখান থেকে আমরা ইমেজ দিতে পারি, ইমেজের সাইজ রেকমেন্ড করেছে। এটা হলো আপনার হোম পেজের যখন লিঙ্ক শেয়ার করবেন তখন একটা যে ইমেজটা শো করে সেই ইমেজটা। দেন এখানে গুগল অ্যানালিটিক্স, তো যদি গুগল অ্যানালিটিক্স অ্যাড করতে চান এখান থেকে সেট আপ করতে পারবেন। গুগল অ্যানালিটিক্সের দরকার পড়ে না, কারণ আমাদের সফটওয়্যার থেকে ডিফল্ট যে অ্যানালিটিক্সটা দিয়েছে এটা অনেক হিউজ, অনেক অনেক অপশন আছে, একটু আগে আপনারা দেখেছেন। আর যখন নিজে নিজে পড়ে দেখবেন তখন বুঝতে পারবেন আসলে অনেক বেশি ইনফরমেশন তারা প্রোভাইড করতেছে। তারপরে অনেক ক্লায়েন্ট গুগল অ্যানালিটিক্স হয়, সেক্ষেত্রে আপনি এখান থেকে এটা সেট আপ করতে পারেন। আর এটা সেট আপ আমি দেখাবো না, যদি আপনি করতে চান তাহলে how do I set this লিঙ্কে গেলেই আপনি ইনফরমেশন পেয়ে যাবেন। তো এখান থেকে ফেসবুক পিক্সেল সেট আপ করতে পারবেন। কাস্টমার প্রাইভেসি, এখানে প্রাইভেসি নিয়ে কিছু লেখা আছে, এগুলো পড়ে নেবেন। পাসওয়ার্ড প্রোটেকশন, তারপরে স্প্যাম প্রোটেকশনের জন্য আমাদের Google reCAPTCHA on contact form, contact ফর্মে একটা গুগল রিক্যাপচা চলে আসবে, তা স্প্যাম প্রোটেক্ট করে। আচ্ছা, সো এর মাধ্যমে আমরা ড্যাশবোর্ডের সবকিছু কভার করে ফেলেছি, শুধু আমাদের সেটিংস বাকি আছে। সেটিংস নিয়ে আমরা পরবর্তী লেকচারে কথা বলবো, অনেক বিস্তারিত আলোচনা হবে। এখন আমরা আমাদের স্লাইডে ফিরে যাই।
সো অনেক বড় একটা আলোচনা হয়েছে এবং অনেক কিছু আমি বলেছি যে পরবর্তীতে জানাবো। তো রিকোয়েস্ট থাকবে আবারও যে এগুলো নিয়ে বোরিং ফিল করবেন না বা মনোমালিন্য কোনো কিছুই না, কারণ আসলে এখানে আপাতত দেখানোর মতন কোনো ডেটা নাই, যেগুলো আমি স্টেপ বাই স্টেপ যে লেকচার সাজিয়েছি সেখানেই দেখাতে হবে। দেন আমরা আবারও বারবার আমাদের ড্যাশবোর্ডে ব্যাক করতে হবে, কারণ আমাদের মেন কাজে ড্যাশবোর্ডে। সো আমরা দেখবো কোনো কিছু বাদ যাবে না। তো আজকে এত বড় একটা ভিডিও দেখার জন্য আপনারা একটা তো thanks deserve করেন। সো thank you. আপাতত টাটা, বাই বাই, দেখা হবে পরবর্তী লেকচার। ভালো থাকবেন।